Hey guys, welcome back to my channel. আমি শৈবাল। আমার শৈবাল ন্যাচারাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। যারা আমার দেশের মানুষ এবং যারা আমার দেশের বাইরের মানুষ, সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি বা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেবী চামুণ্ডে ব্রহ্মা বৃক্ষ সমাস্থিতে মৎস্য দেবী।
ভিডিও করো, মানে কথা হবে।
জয়প্রদে
কোনটা দিব রে?
মে দেবী।
এর আগে বন্ধুরা তোমাদেরকে অনেক ভিডিও পোস্ট করেছি আমি পুজোর, কিন্তু আজকে হচ্ছে বিসর্জনের ভিডিও, ঘট বিসর্জনের ভিডিও। প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবে বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
আমি তো বলছি কি করবো, আমার করার উপায় না, আবার আমার ঠান্ডা কি যাবে।
বন্ধুরা, তোমাদের ঘট বিসর্জন কেমন লেগেছে বলো? তাই আমি একটা সেলফি তুলে নিলাম বন্ধুরা। এতক্ষণ যে তোমরা আমার ভিডিওটি দেখলে, তোমাদেরকে বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। আর একটু তোমরা ধৈর্য ধরে দেখো বন্ধুরা, আমরা হলাম একই পরিবারের সদস্য বন্ধুরা। মামা, মাসি, ভাই, বোন, দিদা সবাই আমরা একসঙ্গেই আছি এখন। পুজো শেষ, বিসর্জনও হয়ে গেল, এবার আমাদের বিদায়ের পালা। আবার এক বছর পর সবার সঙ্গে সবার দেখা হবে, সেই দিনটার অপেক্ষায় বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।